গতকাল ছিল শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো সেই উপলক্ষেই আমাদের বাড়িতে স্নানযাত্রার পুজোর আয়োজন করেছিলাম। তো এই নিয়ে আমাদের এইবার তৃতীয় বর্ষ। আগামী 27শে জুন আসছে রথযাত্রা। রথযাত্রার পুজোর ভিডিও আমরাও তোমাদের সাথে শেয়ার করব। সামনে যেহেতু রথযাত্রা, তারই উপলক্ষে আমি এই কটা দিন তোমাদের সাথে শ্রী জগন্নাথ দেবের লীলা কাহিনী তোমাদেরকে শোনাবো। আজ আমি শোনাবো গীতা পাণ্ডার আর জগন্নাথ দেবের লীলা। তো চলো শোনা যাক। অনেকদিন আগে পুরীতে অর্জুন মিশ্র নামে একজন পাণ্ডা থাকতেন। প্রতিদিন তিনি ভগবদ্গীতা পাঠ করতেন আর সারা দিনই প্রায় দিনের বেশিরভাগ সময়টাই গীতা পাঠ করেই তিনি কাটিয়ে দিতেন। খাওয়া দাওয়া বলো, অন্যান্য কাজ বলো, কোনো কিছুতেই তার মন ছিল না। সারাদিনই অতিবাহিত করতেন গীতা পাঠ করে। এই বিষয়ে কিন্তু তার নিষ্ঠার অন্ত ছিল না। সেই জন্য সেখানকার যারা স্থানীয় মানুষ ছিলেন তাকে গীতা পাণ্ডা বলে ডাকত। শুধুমাত্র তিনি গীতা পাঠই করতেন না, তিনি ছিলেন শ্রী জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত। আর সারাটা দিন বলো, তিনি তার পুরো জীবনটাই জগন্নাথ দেবের কাছে আত্মসমর্পিত করেছিলেন এবং সমস্ত সারা দিনে যা যা ঘটত সমস্তটাই উনি ভগবানের কৃপা অনুগ্রহ হিসেবে গ্রহণ করতেন। এমনকি গীতা পাণ্ডাকে কোনো কিছুই প্রভাবিত করতে পারত না। উনি ছিলেন অত্যন্ত দরিদ্র একজন ব্রাহ্মণ এবং ভিক্ষা করেই তার জীবন অতিবাহিত হতো। একবার তো এমন হয়েছিল যে এক সপ্তাহ ধরে পুরীতে খুব বৃষ্টি শুরু হয়েছিল, তার ফলে উনি ভিক্ষা করতে বেরই হতে পারেননি এবং অল্প বিস্তর যা কিছু বাড়িতে যা কিছু খাদ্যদ্রব্য ছিল তা তো কিছুদিনের মধ্যেই ফুরিয়ে গেল। তিনি আর তার পরিবার পুরোটাই উপবাস করতে বাধ্য হলেন, কিন্তু তাতেও কিন্তু তিনি বিচলিত হলেন না। তাই সারাদিনই তিনি ভাবলেন যে বৃষ্টি হচ্ছে, বেরোতে হবে না, তাই সারাদিনই গীতা পাঠ করেই দিন যাপন করব। এবং এই যে বাইরে তাকে বেরোতে হচ্ছে না, তার জন্য তিনি খুবই খুশি হয়েছিলেন। এটাকে তিনি একটা ভালো সুযোগ বলেই কিন্তু মনে করেছিলেন, কারণ গীতা পাঠের জন্য তিনি সারাদিনই সময় পাচ্ছিলেন। কিন্তু উনি বিচলিত না হলেও তার স্ত্রী কিন্তু খুবই তার প্রতি ক্রুব্ধ ছিলেন। তিনি তাকে ভর্ৎসনা করে সবসময় বলতেন যে ভিক্ষা না করলে আমরা কি খাবো। গীতা পাণ্ডা তিনজন সন্তান ছিলেন।
আর তিনি যদি বাইরে না যান তাহলে কি করে খাদ্য সংগ্রহ করবেন, কারণ বেশিরভাগ সময়টাই উনি ভিক্ষা করেই খাবার আনতেন। কিন্তু তাতেও কিন্তু গীতা পাণ্ডা অবিচলিত ছিলেন এবং তার স্ত্রীকে তিনি একদিন গীতার একটি শ্লোক দেখালেন, যেটি ছিল এইরকম: অনন্যাশ্চিন্ত অন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে যারা আমার উপাসনা করেন, আমি তাদের সমস্ত অভাব পূরণ করি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। এবং এই শ্লোকটা বলার পরেই তার গৃহিণী আরও বেশি রেগে গেলেন। কিন্তু এটা অদ্ভুতভাবেই তিনি দেখলেন তার পতিদেবের কিন্তু এটা কোনোরকমভাবেই যায় আসলো না। কেবলই তিনি বলতে থাকলেন, আমরা যদি কেবল ভগবানের ওপরেই নির্ভর করি তাহলে তিনি সব কিছু তত্ত্বাবধান করবেন বলে স্বয়ং তিনিই তো বলেছেন। ছেলেমেয়েরা খাদ্যের অভাবে খুবই ক্ষুধার্ত হয়ে পড়েছিল এবং তার স্ত্রী ভীষণই রেগে গিয়েছিলেন। আর একদিন এমন হলো যে তিনি গীতা পাণ্ডার হাত থেকে ভগবদ্গীতা নিয়ে সেই শ্লোকটা তিনটি রেখা কেটে দিলেন এবং এতটাই তিনি ক্ষুধার্ত ছিলেন যে ক্ষুধার জ্বালায় ঘুমিয়েই পড়লেন। হঠাৎ দরজায় করাঘাতের শব্দ পেয়ে উঠে পড়লেন এবং উঠে দরজাটি খুলতে হঠাৎ দেখলেন দুজন ছোট্ট সুন্দর দেখতে বালক তাদের দরজায় দাঁড়িয়ে রয়েছে এবং তাদের মধ্যে একজন ছিলেন শ্যামবর্ণ এবং আরেকজন ছিলেন গৌরবর্ণ। আর কৃষ্ণবর্ণের যে বালকটি অর্জুন মিশ্রের স্ত্রীকে কিছু খাদ্য সম্ভার তার সাথে ছিল এবং সেটা দিয়ে বললেন যে গীতা পাণ্ডারই একজন বন্ধু এই খাবারগুলো পাঠিয়েছেন এবং অনুগ্রহ করে তিনি যেন এই খাদ্যদ্রব্য গ্রহণ করেন এবং রান্না করে তিনি এবং তার পরিবার যেন সকলেই মিলে ভোজন করে নেন। তো তার স্ত্রী তো হতবাক হয়ে গিয়ে সেই খাদ্যদ্রব্যগুলো গ্রহণ করলেন এবং তিনি বললেন তাদের সাথে যেন ওনার সেই ছোট বালক দুটিও যেন ভোজন করে তারপরেই ফেরে। তো সেই তার মধ্যে একজন সেই যে শ্যামবর্ণের যে বালকটি ছিল, সেই বালকটি বলল যে না, তারা ভোজন করতে পারবেন না, কারণ তার জিভ কিছুভাবে আঘাত করে কেটে দেওয়া হয়েছে। তো সমস্ত ঘটনাটাই তার স্ত্রী গীতা পাণ্ডাকে জানায় এবং জানানোর পর তিনি হঠাৎ করে হতবাক হয়ে যান যে সেই খাদ্যদ্রব্যগুলো কীভাবে কোথা থেকে এলো। তো স্ত্রীকে তিনি জিজ্ঞাসা করেন যে তিনি কি সেই বালক দুটিকে তাদের সাথে ভোজন করার জন্য বলেছে? তো তার স্ত্রী সমস্ত ঘটনাটাই বলেন যে হ্যাঁ, তাকে বলা হয়েছিল, কিন্তু কৃষ্ণবর্ণের যে বালকটি ছিল সে বলে যে না, তার জিভের তিনটে স্থান কেটে দেওয়া হয়েছে এবং ক্ষত করে দেওয়া হয়েছে, তাই সে কিছুই খেতে পারছে না সারাদিন। তো এই ঘটনাটি শোনার পরে অর্জুন মিশ্র সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন যে সেই ছোট্ট শ্যামবর্ণের বালকটি আর কেউ নন, তিনি ছিলেন ভগবান স্বয়ং শ্রী জগন্নাথ। আর যেহেতু তার স্ত্রী শ্লোকটি তিনটে বার কেটেছিলেন, সেই জন্য ভগবানের তো শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল সেই বাক্যগুলো, যেটা গীতায় বর্ণিত আছে। তো সেই যেহেতু তার শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই তার জিভে যেহেতু তার সেই লাইনগুলো কেটে দেওয়া হয়েছিল, তাই সরাসরি তার জিভেই সেই আঘাতটা লেগেছিল। তো মিশ্র গৃহিণী এবং অর্জুন মিশ্র ওনারা এটাই উপলব্ধি করতে পেরেছিলেন যে অনন্যচিত্ত ভক্তদের শ্রী জগন্নাথ দেব সদা প্রতিপালনই করেন এবং তিনি যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন বা প্রতিশ্রুতি দেন, তো সেটাই কিন্তু বারবার সেটারই পালন করেন। তো তৎক্ষণাৎ কোনো রকমভাবেই তারা দেরি না করে শ্রী জগন্নাথ দেবের নিকট ক্ষমা প্রার্থনা করার জন্য মন্দিরে যান এবং ক্ষমা প্রার্থনা শুধু নয়, ধন্যবাদ দেওয়ার জন্য তারা ছুটে চলে যান। এবং যখন তারা শ্রী জগন্নাথ দেবের বেদির সামনে যান, তখন তারা বিস্মিত হয়ে যান যে সত্যি সত্যি শ্রী জগন্নাথ দেবের অধরে তিনটি দাগ ছিল। তো তোমাদের এই গল্পটা কেমন লাগলো, এই লীলা কাহিনী কেমন লাগলো, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর যদি তোমরা আগে এই গল্পটা শুনে থাকো, তাও কিন্তু জানাতে একদম ভুলবে না। এইরকমই অনেক জগন্নাথ দেবের লীলা কাহিনী তোমাদের সামনে আমি রোজই একটু একটু করে নিয়ে আসবো। শুনতে কিন্তু ভুলো না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকে ফলো করে দিও। তো আজকের জন্য টাটা।